সব অযোগ্য ক্যান্ডিডেট নাম এরা প্রকাশ করেনি। তালিকা তো হবে অন্তত ৫,০০০ জনের। রাজ্য সরকার কত রকমের ভাঁওতাবাজি চালাবে?
এটা সম্পূর্ণ অযোগ্যদের তালিকা নয়, সংখ্যা এটা নয়, সেটা প্রত্যেকের জানা। তবে সরকার এই তালিকা প্রকাশ করে প্রমাণ করলো যে দুর্নীতি হয়েছে, তাতে একটা আইনি শিলমোহর সরকার নিজেই লাগিয়ে দিল। এখন প্রশ্ন হচ্ছে 1 লক্ষ টাকা চুরিটাও চুরি আর 1 কোটি টাকা চুরিটাও চুরি। এবং এই সরকার চাকরি চুরি করেছে, মানুষের জীবন যৌবন চুরি করেছে, গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আজকে হলফনামা দিয়ে সেটাই তারা জানিয়ে দিল।
রাকেশ সিং কংগ্রেস অফিসে ভাঙচুরের অভিযোগে অভিযুক্ত, তাকে নিয়ে বিজেপির স্ট্যান্ড পয়েন্ট।
দেখুন, যেভাবে দেশের প্রধানমন্ত্রীকে ধারাবাহিক আক্রমণ করা হয়েছে, কখনো মদ কা সওদাগর, কখনো ভস্মাসুর, কখনো চৌকিদার চোর, কখনো তার মাকে পর্যন্ত নিশানা বানানো হয়েছে। তো এর থেকে ঘৃণ্য রাজনীতি তো আর কিছু হতে পারে না। তো স্বাভাবিকভাবেই সেটা আমাদের কর্মীদের আবেগকে আহত করেছে এবং দেশের প্রত্যেক সুস্থ নাগরিকও এই রাজনীতিকে প্রত্যাখ্যান করছে। সুতরাং সেখানে বিক্ষোভ হয়েছে, বিক্ষোভ হওয়া স্বাভাবিক এবং বিক্ষোভ হওয়াটাই প্রত্যাশিত। বিক্ষোভ করতে গিয়ে দেখা গেছে কয়েকটা পতাকায় আগুন লেগেছে কংগ্রেসের, যেটা পার্টি এন্ডোর্স করেনি। কিন্তু যে রাকেশ সিং তিনি ওখানে বিক্ষোভ করেছেন, আমাকে খোলা চিঠি লিখে কংগ্রেসের সভাপতি জানিয়েছিলেন একজন সমাজ বিরোধী। রাকেশ সিং তো আগে কংগ্রেসের নেতা ছিলেন, কংগ্রেস থেকে আমাদের দলে যোগ দিয়েছেন। রাকেশ সিং এর বাড়িতে 200-300 পুলিশ পৌঁছে গেল। রাকেশ সিং এর ছেলেকে মেয়েকে গাড়ি চালিয়ে যাচ্ছিল, তাদের রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে তাদের চাবি নিয়ে নেওয়া হলো, তিনজনকে তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করলো পুলিশ। তো রাকেশ সিং কোনো সন্ত্রাসবাদী, কোনো উগ্রপন্থী, কোনো খুনের আসামি? একটা রাজনৈতিক দলের অফিসে গিয়ে প্রতিবাদ জানিয়েছে এবং প্রতিবাদ জানিয়েছে সেটাকে পার্টি এন্ডোর্স করছে। পার্টি পতাকা জ্বালানোকে এন্ডোর্স করে না, কিন্তু যেটা করেছে, প্রতিবাদ করেছে, প্রতিবাদ তো সব জায়গায় হচ্ছে কংগ্রেসের। কিন্তু তাকে 307-এর মামলা তার বিরুদ্ধে রুজু করা, তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা করা, তার বিরুদ্ধে দাঙ্গা লাগানোর প্রচেষ্টা করা, এই যে মামলা রুজু করা হচ্ছে তার অন্য কারণ আছে। কারণ যে এলাকায় রাকেশ সিং বসবাস করেন সেই এলাকায় বহু মানুষের পরিত্রাতা তিনি। তাই ওখানের কিছু ব্লক ভোটারকে খুশি করবার জন্য, দুধেল গাইদের খুশি করবার জন্য তার বিরুদ্ধে এই মামলা নিয়ে এসেছে পুলিশ। পার্টি এটাকে সম্পূর্ণ সিরিয়াসলি নিয়েছে এবং এটার জন্য যা করার আমরা করব।
যে তালিকা প্রকাশ করেছে এসএসসি, যে তালিকা এসএসসি প্রকাশ করেছে সেই তালিকায় দেখা যাচ্ছে কোথাও তৃণমূলের অঞ্চল বিধায়ক নিজে, কোথাও তার স্ত্রী, কোথাও তার শ্যালক, বিভিন্নভাবে তৃণমূলের যারা শাসক দলের ঘনিষ্ঠ কিংবা পদাধিকারী তাদের চাকরিতে ঢোকানো হচ্ছে, তাদেরকে অযোগ্য বলে চিহ্নিত করছে এসএসসি।
তাদের অযোগ্য বলে চিহ্নিত করছে এ কারণেই, কারণ এখন তারা তৃণমূলে একটু ব্রাত্য হয়ে গেছে। আমরা তো বলছি তালিকায় যে সংখ্যাটা দিয়েছে ওই সংখ্যা নয়, সংখ্যাও এর থেকে অনেক গুণ বেশি। সরকার নিয়ম রক্ষা করবার জন্য একটা তালিকা দিয়েছে মাত্র। যে ব্যাপকভাবে খোলা বাজার বানিয়ে চাকরি বিক্রি করা হয়েছিল, তাতে যে সংখ্যাটা সরকার দিচ্ছে ওই সংখ্যাটা কখনোই সঠিক সংখ্যা নয়, হতে পারে না।
তুমি এই যে তালিকা, সেই তালিকাতে অযোগ্যদের তালিকার মধ্যে দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অযোগ্যদের তালিকা রয়েছে 1241 নামের নাম রয়েছে সাহিনা সুলতানা, হুগলি জেলার বাসিন্দা তিনি। এছাড়াও একাধিক জনের নাম রয়েছে, তারা পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ।
আরে পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলতে পার্থ চট্টোপাধ্যায় এতদিন ধরে জেলের মধ্যে আছেন। মাছ খায় যে সব পাখিদের মাছরাঙাটাই কলঙ্কিনী। যদি এটা কালেকটিভ ডিসিশন না হতো তাহলে এত বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে একা পার্থ চট্টোপাধ্যায় টেনে নিয়ে যেতে পারতেন না। পার্থ চট্টোপাধ্যায় তো স্ট্রাইকারের ভূমিকায় ছিলেন, কিন্তু ডিফেন্ডার কোথায়, গোলকিপার কোথায়, হাফব্যাকরা কোথায়, ক্যাপ্টেন কোথায়? মানুষ তো এইটা প্রশ্ন করছে।
মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় খুব খারাপ রাস্তা, রাস্তা নিয়ে বৈঠক করতে গেলে তৃণমূল কংগ্রেস সাংসদের দেহরক্ষীর হাতে ঘাড় ধাক্কা খেতে হলো স্থানীয় এক শিক্ষককে, স্থানীয় এক শিক্ষককে ঘাড় ধাক্কা খেতে হলো এলাকার রাস্তার কথা বলতে গিয়ে।
এটা তো রক্ষীদের এই সাম্রাজ্য চলেছে, তো পুলিশ স্টেট, তৃণমূল বলে তো কিছু নেই। যেটা আছে সমাজ বিরোধী আর পুলিশের একাংশের যৌথ প্রচেষ্টা। কিছু পুলিশ ভয়ে ভক্তিতে আত্মসমর্পণ করেছে আর কিছু পুলিশ এই লুটে সামিল হয়ে গেছে। এটা তো চলছে। তো স্বাভাবিকভাবেই শিক্ষকের মর্যাদা নেই, শিক্ষকের চাকরি যেখানে বিক্রি হয় সেখানে শিক্ষক ঘাড় ধাক্কা খাবে, এটাই স্বাভাবিক।